কারোর সাহায্য ছাড়া হাঁটতে বেগ পেতে হয়, কথাও জড়িয়ে যায়।
কিন্তু আমার কথা ভালো করে বুঝতে পারতেন না, অনেক সময় শুনতে পারতেন না।
আটত্রিশ বছরের Afreen Sultana, জন্ম থেকেই সেরিব্রাল পলসি আফরিনের। এই আফরিনই এখন শিরোনামে। আফরিনের বাড়ির বাইরে যে দাঁড়িয়েছিল Kolkata Mayor এর গাড়ি। বিশেষভাবে সক্ষম আফরিন Mayor এর পাঠানো গাড়িতে চড়ে পুরসভায় গিয়ে তার সমস্যার কথা বলে এলেন স্বয়ং মহানাগরিককে।
এটা খুব ভালোভাবেই দেখছি যে একটা মন্ত্রী মানুষ আমাকে এতটা ইম্পর্টেন্ট দিয়েছে, আমার কথা ভেবেছে। আমি যখনই ফোন করতাম তখনই উনি টক টু মেয়রে ধরতেন, মাঝে মাঝে ধরতে পারতেন না, কিন্তু উনি আমাকে সময় দিয়ে উনি আমাকে ডেকে পাঠিয়েছেন এবং গাড়িও পাঠিয়ে দিয়েছেন। আমার এইটুকু বিশ্বাস যে উনি আমার কাজটা করে দেবেন।
বেশ কিছুদিন ধরেই কলকাতার পুরসভায় টক টু মেয়র অনুষ্ঠানে ফোন করছিলেন আফরিন, কিন্তু ফোনে আফরিনের অস্পষ্ট কথা বুঝতে অসুবিধা হচ্ছিল Mayor এর। তার সমস্যার কথা বিশদে জানতে আফরিনের বাড়িতে নিজের গাড়ি পাঠিয়ে তাকে পুরসভায় ডেকে আনেন মেয়র Firhad Hakim. আফরিনের মা ক্যান্সারে আক্রান্ত, দুবছর আগে গত হয়েছেন বাবা। কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন আফরিনের বাবা আবু সুফিয়ান। বাবা মারা যাওয়ার পর থেকেই সমস্যায় মেঘ দানা বাঁধে আফরিনের পরিবারে। মায়ের চিকিৎসা এবং নিজের চিকিৎসার খরচ সামলাতে হিমশিম খেতে হচ্ছিল আফরিনকে, তাই চাকরির আবেদন করেছিলেন Mayor এর কাছে।
মা হঠাৎ করে ক্যান্সার ধরা পড়লো, তারপরে মার এত ট্রিটমেন্ট করতে করতে আমাদের এখন অবস্থা খুব খারাপ, মানে দেওয়ালে পিঠ থেকে যাওয়ার মতন অবস্থা। আমি এই পাশ অব্দি করেছি, আমি সেই রকমই যে চাকরি চেয়েছি ওনার কাছে। উনি বলেছেন যে আমি চেষ্টা করব, শশী পাঁজার ম্যাডামকে বলবেন উনি। পুরো বিষয়টা খুব ভালো লেগেছে।
আফরিনের আবেদনে সাড়া দিয়ে কলকাতা পুরসভার মেয়র Firhad Hakim জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষভাবে সক্ষমদের জন্য সবসময় ভাবেন, তাই তাদের পাশে দাঁড়াতে চান তিনিও।
দেখো, প্রত্যেক সপ্তাহেই বাচ্চাটা ফোন করে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, যেটা বলা হয় স্পেশাল চাইল্ড।
একটু মোবাইলটা সামনের দিকে টানো না।
মাও ক্যান্সার পেশেন্ট, আজকে জানলাম। ফ্যামিলিটা কষ্টে আছে, সাহায্য করার চেষ্টা করবো, আমার লেভেল থেকে যতটা সম্ভব
চুপ কর, ঢুকিয়েছে মুখে ঢুকিয়ে।
কোথায় বোম ঢুকিয়েছে?
চেষ্টা করব, কারণ এরকম মানুষ, অবহেলিত মানুষ অনেক আছে,
অডিও নেই আমার।
ছাড় না, তার ছেড়ে দে, তাহলে সরে যা।
সবাইকে সাহায্য করার ক্ষমতা হয়তো আমার নেই।
খালেদ দা।
কিন্তু মুখ্যমন্ত্রীও সবসময় চান যে এইসব মানুষের পাশে দাঁড়ান। বলছিল কি করে আসবে না, আমি গাড়ি পাঠিয়ে নিয়ে আসছি। নিয়ে এলাম, ও সমস্যা শুনলাম এবং চেষ্টা করবো এটা সমাধান করার।
সাধারণত কেউ তার কথা শোনেন না, দুদণ্ড ভালোভাবে কথাও বলতে চান না। এই পরিস্থিতিতে মহানাগরিক তার সঙ্গে কথা বলেছেন, তাই সেই মুহূর্তটি আফরিনের কাছে জীবনের সেরা মুহূর্ত ছিল বলেই আনন্দবাজার অনলাইনকে জানালেন আফরিন।
আমার জীবনের শ্রেষ্ঠ দিন।